আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের আজ আমরা অনুশীলনী ২.২ এর অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তো আজ আমরা ২.২ এর দুটি অঙ্ক সমাধান করব, একটি হচ্ছে 9 এবং আরেকটি হচ্ছে দুঃখিত, একটি হচ্ছে 10 এবং আরেকটি হচ্ছে 11। এই দুটি অঙ্কের মধ্যে প্রথমে 10 নম্বর অঙ্ক যেটি বলেছে, যদি A equal 3 4, B equal 2 4, X belongs to A এবং Y belongs to B হয়, তবে A ও B এর উপাদানগুলোর মধ্যে X greater than Y সম্পর্ক বিবেচনা করে অনবয় তৈরি করো, নির্ণয় করো। এরপর বলেছে যদি C equal 2 5, D equal 4 5 6, 4 6 7, X belongs to C এবং Y belongs to D হয়, তবে C ও D এর উপাদানগুলোর মধ্যে X plus 1 less than Y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অনবয় অনটি নির্ণয় করো। এই দুটির সমাধান আমরা চলো একসাথে করার চেষ্টা করি। তো প্রথমে লক্ষ্য করো 10 নম্বরের সমাধানে আমি লিখেছি যেটা দেওয়া আছে A সমান 3 4, B equal 2 4। মনে করো রিলেশনটি আর, আর মানে রিলেশন, এর প্রথম অক্ষর নিয়েছি আর। প্রশ্ন অনুসারে R equal X or Y দুটি মান, x belongs to A এবং y belongs to B, এবং x এর মান y এর চেয়ে বড় হতে হবে, এটি একটি সত্য। এখন আমাদের এখানে a ও b এর উপাদান বের করি আমরা, a গুণন b সমান সমান আমরা a এর প্রত্যেকটা অর্থাৎ প্রথম উপাদান b এর দুটো উপাদানের সাথে গুণ হবে, সেটি লেখা আছে 3 2 3 4, 3 2 3 4। আবার 4 এর মানও ওই y এর দুটির সাথেই গুণ হবে b এর দুটির সাথে, তাহলে 4 2 4 4। এখানে চারটি উপাদান লিখেছি। এই চারটি উপাদানের মধ্যে আমাকে এই সম্পর্কটি নির্ণয় করতে হবে, অর্থাৎ x এর মান বড় হবে এবং y এর মান ছোট হবে, এই কয়টি মান আছে সেটি নিতে হবে। তাহলে প্রদত্ত সম্পর্ক অনুসারে r equal, দেখো প্রথমটা নিয়েছি আমি 3 2, x এর মান বড় y এর মান কিন্তু এখানে ছোট। এরপর আবার নেওয়া হয়েছে 3 4, দেখো এখানে x এর মান ছোট y এর মান বড়, সুতরাং এটি কিন্তু বাদ দেওয়া হয়েছে। এরপরটা আছে 4 2, 4 মানে x এর মান বড় y এর মান ছোট, দেখো এই মানটি নেওয়া হয়েছে, এবং 4 4 এটি দুটি কিন্তু সমান, কিন্তু সমান নেওয়া যাবে না, বড় নিতে হবে। তাহলে এই 3 2 এবং 4 2 এই দুটি হচ্ছে প্রদত্ত ওই সম্পর্ক অনুসারে রিলেশনের অনবয়। এখন আমরা দেখব 11 নম্বরটি। 11 নম্বর ঠিক একই কোয়ালিটির অঙ্ক, এখানে দেওয়া আছে বলে 3 ইকুয়াল 2 5 এবং d equal 4 6 7 তুলে নেওয়া হয়েছে। এখানে আগের মতো রিলেশনটি লিখে নিয়েছি প্রশ্ন অনুসারে r equal x y, x belong to C এবং y belongs to D।
এবং যেখানে এখানে একটু লক্ষ্য করতে হবে যে x এর যে মান হবে তার সাথে 1 যোগ করার পর সেটি y এর মানের চেয়ে যেন ছোট হয় সেই মানগুলো আমরা নেব। তাহলে এখানে দেখুন c গুণন d, অর্থাৎ c আর d দুটি গুণ করলে আমরা যে মানগুলো পাই সেগুলো লিখে নিয়েছি 2 4, তারপর 2 6 2 7, এই যে তিনটে লেখা হয়েছে। এরপর 5 4 5 6 5 7, এই মানগুলো নেওয়া হয়েছে। এখন এই মানগুলো যে মান আমরা গুণন করে পেয়েছি এটার মধ্যে আমাদের সম্পর্ক নির্ণয় করতে হবে, সেটি হচ্ছে x এর মান এর সাথে 1 যোগ করার পরও যাতে y এর মান বড় থাকে সেই রিলেশনগুলো আমরা নিব। তাহলে দেখো এখানে প্রথমে তো 2 4 2 অর্থাৎ 2 এর সাথে যদি 1 যোগ করি তাহলে হবে 3, 3 এর চেয়ে কিন্তু 4 বড়। এই প্রথমটা মান আমরা x এর মান ধরবো, দ্বিতীয় মানগুলো y এর মান মনে করব। তাহলে এখানে 2 এর সাথে 1 যোগ করলে 3, এটি অবশ্যই এই y বড় আর এখানে x ছোট, তাহলে এটি নিলাম। এরপর যদি 2 এর সাথে 1 যোগ করে 3 হবে, এটার সাথে পরে 6, এটিও বড়। তারপরেরটা 2 এর সাথে 1 যোগ করলে হবে 3, এটিও কিন্তু yটা 7 এর চেয়ে বড়, তাহলে তিনটি মানই নেওয়া হয়েছে। এরপরে দেখবো 5 4 5, এখানে যখন আমি 5 এর সাথে 1 যোগ করি 6 হয়ে যাচ্ছে, এটি x এর মান এবং y এর মান হচ্ছে 4, তাহলে ছোট। এটার ক্ষেত্রে দুটি সমান হবে, সমান নেওয়া যাবে না। আর সর্বশেষটার ক্ষেত্রে হবে x এর মান ছোট হতে হবে। দেখো এখানে বলেছে x এর সাথে যদি আর একটা মান বলি y এর মান বড় হবে, তাহলে এখানে 5 7, এখানে 5 এর সাথে 1 যোগ করলে হবে 6 7, তাহলে এখানে একটু ভুল হয়েছে, এটিও এই মানটু কিন্তু নিতে হবে, অর্থাৎ এখানে এই 5, 7 এটিও কিন্তু এই অঙ্কের মধ্যে আসবে। তাহলে আমার উত্তর হবে কি 2 4 2 6 2 7 এবং 5 7, এই চারটি রিলেশন কিন্তু অঙ্কের অ্যান্সার। এটি হবে আমার এই 11 নম্বর অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টি। এখন এর পরের টিউটোরিয়ালে আমরা 12-13 নম্বর সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।